বন্ধুরা, জিদান ও রোনালদোর লকার নিলামে দাম উঠবে কত? রিয়াল মাদ্রিদের সমর্থকদের এর চেয়ে ভালো সুযোগ আর হয় না। প্রিয় ক্লাবের কোনো ঐতিহাসিক জিনিসপত্র সংগ্রহে রাখার এটাই মোক্ষম সুযোগ। কেমন ঐতিহাসিক সেটা আগে বলা প্রয়োজন। বন্ধুরা, এই ধরুন Zinedine Zidane, Luis Figo, Ronaldo, David Beckham, Cristiano Ronaldo, রামোসরা এক সময় সান্তিয়াগো বার্নাব্যুর ড্রেসিং রুমে যে লকার ব্যবহার করেছেন, টাকার বিনিময়ে সেটা যদি আপনার হাতে চলে আসে কেমন হবে? সেই সুযোগটাই করে দিচ্ছে রিয়াল মাদ্রিদ। বার্তা সংস্থা এফসি জানিয়েছে, 12 নভেম্বর থেকে নিলাম শুরু হয়ে গেছে, চলবে আরও এক সপ্তাহ। কিন্তু লকারের ভিত্তিমূল্য 10,000 ইউরো, বাংলাদেশি মুদ্রায় প্রায় 12 লক্ষ টাকা এবং ভারতীয় মুদ্রায় যা 11 লক্ষ টাকার কাছাকাছি। এখানে সর্বোচ্চ কত দাম উঠবে সেটাই দেখার বিষয়। ঘরের মাঠে বার্নাব্যু পুনর্নির্মাণের পর ড্রেসিং রুমের কিছু অংশ নিলামে তুলেছিল স্প্যানিশ ক্লাবটি। যুক্তরাষ্ট্রের নিলামকারী প্রতিষ্ঠান সদবির মাধ্যমে এগুলি নিলামে তোলা হয়েছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, 2002 থেকে 2022 সাল পর্যন্ত ব্যবহার করা 24টি লকার নিলামে তুলেছে লা লিগা ও ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। বার্তা সংস্থা এফসি অবশ্য জানিয়েছে, লকারগুলো 2001 থেকে 2022 পর্যন্ত ব্যবহার করা হয়েছে। বার্নাব্যু পুনর্নির্মাণের সময় এসব লকার সরিয়ে ফেলা হয়েছিল। নিলামে তোলা লকারগুলোর মধ্যে 2021-22 মৌসুমের লকারও আছে। সেবার Karim Benzema, Vinicius Junior, Luka মদ্রিচরা মিলে রিয়ালকে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জিতান। এএফপি জানিয়েছে, 12 নভেম্বর থেকে নিলাম শুরু হয়েছে। প্রতিটি লকারের ভিত্তিমূল্য 10,000 ইউরো, যা প্রায় 12 লক্ষ টাকার কাছাকাছি। এপি জানিয়েছে, লন্ডনের সদবির শো রুমে গত বুধবার থেকে সবার দেখার জন্য লকারগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সদবি ও রিয়াল মাদ্রিদের স্মারক অংশীদার পারসুট 3 মার্কেটিং গ্রুপের মাধ্যমে এই নিলাম চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। প্রতিটি লকারের সঙ্গে ক্রেতারা এর নির্ভেজাল প্রমাণে একটি সার্টিফিকেট এবং কোন কোন খেলোয়াড় তা ব্যবহার করেছেন সেই তালিকা দেওয়া হবে। সদবি জানিয়েছে, নিলামে পাওয়া অর্থের একটি অংশ রিয়ালের দাতব্য প্রকল্প রিয়াল মাদ্রিদ ফাউন্ডেশনে দেওয়া হবে। নিলামে তোলা অন্যান্য জিনিসপত্রের মধ্যে রয়েছে রিয়ালের স্টেডিয়াম মোজাইক, যার ভিত্তিমূল্য ধারণ করা হয়েছে 12,000 ইউরো। সদবির কালেকশন সেলসের প্রধান জর্জ নর্থ বলছেন, এই লকারগুলো রিয়াল মাদ্রিদের ইতিহাসের অসাধারণ একটি সময়কে প্রতিনিধিত্ব করে। আমরা এই প্রথমবারের মতো পুরো লকার রুম কিনে বাজারে নিয়ে এসেছি। রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের মর্যাদা ও জনপ্রিয়তা এতেই বোঝা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।